বাবু কাকে দেবে বলে দাঁড়িয়ে আছো? ভাইজানকে দেবে? ভাইজানকে ভালো লাগে? Hello, welcome back to my YouTube channel. সকলে কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছে। তো এই মুহূর্তে আমরা একটা বিখ্যাত জায়গায় এসেছি। বিখ্যাত জায়গা কোথায় এসেছি আমরা?
ভারতবর্ষের এক নম্বর বিখ্যাত জায়গা, তুমি যেরকমভাবে বলতেছো।
না, বিখ্যাত জায়গা বলতে আমরা কি করতে এসেছি?
বিখ্যাত ছিল না, বিখ্যাত এখন ভাঙড়ের মানুষ করে দিয়েছে। যেহেতু এখানে আজকের আব্বাস সিদ্দিকী আসছে সেই জন্য বিখ্যাত বলে মনে করছে সবাই। আব্বাস সিদ্দিকী চলে গেলে আর বিখ্যাত না, যা ছিল তাই হয়ে যাবে, কমন হয়ে যাবে।
তো তোমরা শুনলে আমরা বর্তমানে এসেছি ঠিক হাতিশালার জিরানগাছার একটি জায়গাতে। সেই জায়গায় আব্বাস সিদ্দিক আসবে। আর সেই আব্বাস সিদ্দিক মানে তো একটা বিশাল নাম। আচ্ছা, আব্বাস সিদ্দিক ভাইজানের যে ধর্মীয় জলসা, সেই জলসায় একেবারে বিশাল মানুষ, আকারের মানুষ রয়েছে। তো সবথেকে একটা বড় জিনিস কি জানো, যে মহিলারা মহিলারা তো একেবারে ভিড় করে রেখেছে ভাইজান আসবে যেহেতু। আচ্ছা শাহরুখ ভাই, আর একটা জিনিস, আব্বাস সিদ্দিক ভাইজান কিন্তু ভিডিও করতে দেয় না, কি কারণে বলো?
ভিডিও করছে না, তাহলে কোথাও না কোথাও কোনো ডিস্টার্ব হয়েছে, কোনো একটা ঝামেলা কিছু একটা হয়েছে। পাঁচে পাঁচজনা পাঁচ রকম কথা বলতেছে, কেউ বলতেছে না আব্বাস সিদ্দিকী একটু ভয়টাই পেয়েছে, হতেই পারে ভয়, ভয় না মানে না, ভয় মানুষের থাকা দরকার, ভয় মানুষের থাকা দরকার।
না, আব্বাস সিদ্দিকী তো ভয় পাওয়া ছেলে না,
আব্বাস সিদ্দিকীর ভয় নেই, কে বলেছে ভয়? প্রত্যেক মানুষের ভয় আছে, প্রত্যেক হ্যাঁ প্রত্যেক মানুষের ভয় রয়েছে।
ভয় আছে
এবার দেখা যাচ্ছে ও লোক দেখা যাচ্ছে এইসবগুলো হয়তো ভয় করে না, এইসব মানে শাসক দলের হয়তো উনি ভয় করে না, সেটা তো একবার জলের মতো পরিষ্কার। তো ভয় করে না বলে আজকে ভাঙড়ের মতন জায়গায় বা বিভিন্ন জায়গায় শাসক দলের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলে, ঠিক আছে। তো আব্বাস সিদ্দিকী ভিডিও করতে দিচ্ছে না, এর অনেক কারণ হতে পারে, আমরা সঠিক মূল কারণ জানি না। তো তৃণমূলের লোকেরা বলে যে ভয় পেয়েছে ওই জন্য ভিডিও করতে দেয় না, আর আইএসএফের লোক বলে যে না আব্বাস সিদ্দিকীর নিয়ে উল্টোপাল্টা সমালোচনা করে, যার কারণে ভিডিও করতে দেয় না, ঠিক আছে। হতে পারে কোনো একটা কারণ, কিন্তু এক্স্যাক্টলি কারণ আমরা জানি না। আমরা আব্বাস সিদ্দিকী সাহেবের যিনি সহকর্মী আছে একজন কে পিএ, ওনার সঙ্গে কথা বলেছি যে ভিডিও কেন করতে দিচ্ছে না। তো উনি বলল যে আব্বাস সিদ্দিকীর ভিডিও নিয়ে কে কমনে কী থাম্বনেল দিয়ে, হ্যাঁ উল্টো পাল্টা থাম্বনেল করে ছাড়তেছে, আর এই তো ইস্যু দেখাচ্ছে ভাইজান বা আব্বাস সিদ্দিকীর লোকেরা।
মানে উল্টো পাল্টা থ্যাম্পেল করে ছাড়ছে।
কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম আলোচনা করতেছে যে না ভয় টয় পেয়েছে, হতে পারে, না আবার কী আছে, ভয় পেতে পারে।
তো চলো আমরা সেই
না তোমার কি মনে হয় কি আব্বাস সিদ্দিকী ভয় পায় না নাকি? তুমি কী বলতে পারো?
আব্বাস সিদ্দিকী ভয় পায়, কিন্তু মানুষ মাত্রে ভয় লাগে, সেটা কোনো বিষয় না।
মানুষ মানুষ মাত্র ভয় আছে,
আর ব্যাপারটা হচ্ছে যে আজকে যে আব্বাস সিদ্দিকী জলসায় আমরা আসলাম, ভাইজান যদি ভিডিও কিন্তু না করতে দেয়, আজকে কিন্তু আমরা ভিডিও করব, মানে আজকে আমরা ভিডিও করব, তাই তো?
ঝামেলা ঝামেলা হবে, ঝামেলা হবে, ঝামেলা হয়, হ্যাঁ ঝামেলা করে।
ভিডিও আজকে আমরা করব। তো চলো আমরা সেই ভাইজান যেই মানে যেই জায়গাটা আসছে, যেই জায়গাটা স্টেজ করে রেখেছে, তার পেছন সাইডে একটা বাগান আছে, এই এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানে ঠিক কিছুটা দোকান বসেছে এবং কাতারে কাতারে মানুষেরা আসছে, বিভিন্ন দোকান রয়েছে। আর আমার ঠিক সামনটায় কিন্তু যে আব্বাস সিদ্দিকী বক্তব্য রাখবেন সেই সামনটা স্টেজ করে রেখেছে।
আর একটা কথা বলি, আজকে রাজীব ভাই এখানে এসছে জিরেনগাছা, জিরেনগাছা হসপিটালের পাশে আব্বাস সিদ্দিকী আসতেছে। রাজীব আমার কাছে আজকে ফোন করেছে, বললো যে চল এক কাজে দুই কাজ মিটিয়ে আসি। আমি বললাম যে কেমন? বললো যে আজকে আব্বাস সিদ্দিকী আসবে, ওখানে ভিডিও করবো, আর আমার একটু সমস্যা আছে, ডাক্তার দেখাবো জিরেনগাছা হসপিটালে। ঠিক আছে চল। না ভাই লজ্জা করবে না ভাই, না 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 না,
এইটা এটা এটা একদম কিন্তু মিথ্যা কথা। আমি যেহেতু বড় ভাইজান আসবে, আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে আসবে, সেই জন্য এসে। আর একটা কথা হলো, তোমরা দেখছো সাবস্ক্রাইবটা কেন করছো না? আরে তোমাদের জন্য তো এত সুন্দর সুন্দর কন্টেন্ট আনছি এবং আগামী তো এর থেকে ভালো ভালো কন্টেন্ট আনবো। তো চলো তোমরা সাবস্ক্রাইব করো এবং দেখাতে থাকি আমরা যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে জায়গাটা আসবে এবং কতটা মানুষ হয়েছে আব্বাস সিদ্দিকীর জলসায়, চলো আমরা দেখাবো। তো দেখতেই পাচ্ছ সামনে আব্বাস সিদ্দিকী বক্তব্য রাখবেন, অন্য অন্য মৌলানারা বক্তব্য বক্তারা তানারা কিন্তু বক্তব্য রাখছেন। আর আমরা সেই মাঠের পেছন সাইডে একটা আমবাগান আছে, ঠিক সেই আমবাগান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ দেখতেই পাচ্ছ অন্তত কিছুটা দোকান পসারি বসেছে। সামনে যে মাঠটা আছে ওইখানে কিন্তু মেয়েরা বসবে আর এই সাইডে ছেলেরা বসবে। তো শাহরুখ ভাই আজকে কেমন লাগবে বলো? এই যে ভাইজান
আমার আমার একদম ভালো লাগে না, আমার মন মতি খারাপ ভাই। আমি সরাসরি যেটা আমি বলতে যাচ্ছি, তুমি চলো ডাক্তারটা দেখাও, বাড়ি চলো।
ভাইজান আসবে ভালো লাগবে না?
ভাইজান আসবে ঠিক আছে, কিন্তু আমাদের তো একটা মূল উদ্দেশ্য আছে লাইভ করা, সেই মূল উদ্দেশ্যটা তো পূরণ হচ্ছে না।
মূল উদ্দেশ্য সেটা পরে কথা, যারা দেখছে তারা অন্তত নেগেটিভ ভাববে, সেরকম কিছু না, এমনি জাস্ট ইয়ার্কি করে বললো, ব্লগ মানে তো ইয়ার্কি খেলাটা চলে। তো চলো আব্বাস তো চলো আব্বাস সিদ্দিকী ভাইজান আর কিছুক্ষণের মধ্যে হয়তো এখানে আসবে এবং আব্বাস সিদ্দিকী ভাইজান ভিডিও যদি না করতে দেয় আমরা কিন্তু চ্যালেঞ্জ করে রেখেছি যে আমরা আব্বাস সিদ্দিকীর ভিডিও আজকে করব।
ধুলো ধুলো ধুলো।
চলো সেই সামনে,
আমাদের ভিডিও কি ওরকম হয়েছিল না কি বাবু?
তাই তো আমার মনে হচ্ছে।
আমি ভালো আছি, আমি ভালো আছি। তুমি কেমন আছো বলো?
আব্বাস আব্বাস সিদ্দিকী আব্বাস সিদ্দিকের জলসায় তুমি কেন? তুমি তো রাজনৈতিক দলের নয়।
দেখো, আব্বাস ভাইজানের জলসা, আমি একটা ধর্মীয় হিসেবে আমি মুসলিম, তাহলে
না তুমি আসবে না। আচ্ছা
বেশ নাইট নাইট কটা বন্ধু?
আমাকে এই জায়গায় আসতে হবে, ঠিক আছে? আমরা আজকে এই জায়গায় আব্বাস সিদ্দিকী আসবে বলে আসবো না, এসব ধরনের কথা বলে মানায় না ভাই।
নাইট ওই তো নটা দশটা পর্যন্ত হবে তাহলে।
যে রাজনীতি তুমি যাই করতে পারো, তুমি তোমার ধর্মটাকে আগে বেছে নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখ, আমি পরে ফোন করছি।
কিরম আনন্দ হচ্ছে মনে তো
একদম আমি খুব খুশি, কারণ আমাদের আজকে যুব
না, ওইদুল ভাইয়ের কাছে আমি একটা প্রশ্ন করবো।
একটুখানি ক্যামেরাটা চেক করলাম না।
সমাজের আমাদের যুব সমাজের আইকন আসছে আজকে, আমাদের যুব সমাজের আইকন, যিনি বা বাংলার মানুষকে কথা বলতে শিখিয়েছে, যিনি ভাঙড়ের মানুষকে ওইদুলকেও কথা বলতে শিখিয়েছে, ওইদুলকে লড়তে শিখিয়েছে, অধিকার পাইয়ে দিয়েছে, সেই আইকন আসছে।
আমার যারা ফ্যান ফলোয়ার অনুসারী, আপনাদের সিদ্ধান্তটা কি? ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনার ব্যক্তিগত ব্যাপার।
আমি এখানে আসবো না?
আমি আমি ইসলাম কবুল করব।
বাহ,
না না, আমার আমার
আরে আমাদের মাথার তাজ।
স্বপ্নটা এইভাবে দেখলাম যে আমি সাদা কাপড় পরে আছি, ঠিক তেমনি ভাবে তোমরাও সাদা কাপড় পরে রয়েছো।
আমি আমি একটা কোশ্চেন করবো, খারাপ মনে নিলে হবে না। রাজনৈতিক ভাইজান বলে রাজনীতি একটা আলাদা পার্ট, সংগঠন একটা আলাদা পার্ট, তুমি কোন পার্ট?
যখন এই কথাটা কনফারেন্স রুমে আলোচনা করলেন, ওই কনফারেন্স রুমের ভিতরে সব খ্রিস্টান ধর্মের অনুসারীগুলো
দেখো রাজনৈতিক রাজনীতি সেটা রাজনৈতিক মঞ্চে হবে, এটা তো আমার ধর্মীয়, তাহলে আমি ধর্মীয় জায়গায় আসতে পারবো না? এই কীরকম কথা তোমাদের ভাই?
সেটাই
পাদ্রীকে লক্ষ্য করে
আমি তো
সেটাই জানা ছিল যে
বললেন যে অবশ্যই আপনি যদি ইসলাম কবুল করেন, আপনি একা কেন
আমি তো মুসলমান ভাই, আমি জাতি হিসেবে তো মুসলমান, তাহলে কেন আমি এখানে আসবো না?
সেটাই জানতে চাচ্ছিলাম যে ওইদুল ভাই মানে
কবুল করবেন? আজ আমরা
তুমি
কি উদ্দেশ্য
যারা আপনাকে
দেখো আজকে রে
নিয়ে এখানে এসেছে।
ভালোবাসতাম, আপনার অনুসারী ছিলাম, আপনার ফলোয়ার ছিলাম, আজকে আমরা এই কনফারেন্স রুমে ওয়াদাবদ্ধ হলাম, আমরা এখান থেকে সিদ্ধান্ত নিলাম।
এই ভাইজান আজকে রে আসছে বলে আজকে অনেক ছেলে কেউ সিনেমা হলে যায় না, কেউ কোনো বাজে, কেউ পাবজি খেলে না। আজকে দেখো ভাইজানের যশ আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনতে কথা।
সিদ্ধান্তটা যেমন আপনি নিয়েছেন, খ্রিস্টান থেকে বেরিয়ে গিয়ে আপনি সত্য ধর্মের মানদণ্ডে দাঁড়িয়ে যাবেন।
আচ্ছা ওইদুল ভাই আর একটা কোশ্চেন, আর একটা কোশ্চেন, বড় বড় ভাইজানের এই জলসায় বড় ভাইজানের জলসায় লাইভ কেন করতে দিচ্ছে না?
সত্য ধর্মের মানদণ্ড হচ্ছে ইসলাম। এই ইসলামের অনুসারী যেমন আপনি হতে চান, ঠিক তেমনি ভাবে আপনি একা যাবেন না, আমরা আপনার অনুসারী, আপনি আমাদেরকে নিয়ে কালেমা তয়্যিবা জারি করে দেন।
দেখো বিভিন্ন রকম লোক বিভিন্ন রকম কথা ছাড়ায়, ভাইজানের জলসা কেটে ভাইজান যেটা বলবে সেটা ছাড়ে না, কেটে কেটে ছোট করে নিয়ে ওরা অন্য সমাজকে একটা বিভ্রান্তি জায়গা নিয়ে যাচ্ছে, এই জন্য ভাইজান এ করতে দেয় না, অনেকেরই করতে দেয় ভাইজান।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না?
কিন্তু কিন্তু অনেক লোক বলছে যে ভাইজান ভয় পেয়েছে, আব্বাস সিদ্দিকী ভয় পেয়েছে, ওই জন্য লাইভ করতে দিচ্ছে না।
খ্রিস্টান পাদ্রী তার অনুসারীদের নিয়ে হজ মাঠে গিয়েছিল।
দেখো
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইজানটা হলো সিংহের বাচ্চা, ওরা একদিনের বাচ্চা, বাঁচার মতন করে মারছে।
তো আজকে এই যে খ্রিস্টান থেকে ইসলাম কবুল করতেছে,
ওইসব ওইসব ধমকানি চমকানি অন্য জায়গায় বলো।
বাচ্চারা একেবারে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে হাতে করে।
নেবে না।
বাবু কাকে দেবে বলে দাঁড়িয়ে আছো? ভাইজানকে দেবে?
একটু মহব্বত রাসূলুল্লাহ শানে শবে বরাতের আগে দরুদ শরীফ পড়তে কি আপনাদের গালে ব্যথা হয়?
ভাইজানকে ভালো লাগে? দেখতে পাচ্ছ ভাইজানের ভালোবাসা, ছোট ছোট বাচ্চারা হাতে কিন্তু গোলাপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে,
এখন থেকে একটু টেস্ট করে নেন, গলের আওয়াজ দেন। ভাইজান আসলে আপনাদের আওয়াজ আরো বাড়াতে হবে। এখন থেকে একটু প্র্যাকটিস করে নেন, একটু মহব্বতে উচ্চ আওয়াজে একটু তকবীর দেন তো, নারাই তকবীর, নারাই।
কারণ এই রাস্তা দিয়ে বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান যাবে, তার জন্য বাচ্চা কাচ্চারা এখানে দাঁড়িয়ে রয়েছে।
আজকে পর্যন্ত আমাদের তাকবীরের ধ্বনিতে মুখরিত করে তুলতে হবে। জোরে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা। নারায়ে তাকবীর। ভাইজান আপনাকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আলহাজ আব্বাস সিদ্দিক আল কুরাইশি সাহেব আমাদের বড় ভাইজান হুজুর এসে গেছে। আমরা জানি।